হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সুজি দিয়ে কিভাবে সুজি পিঠা সুজির পিঠা বানাইতে হয়, ঠিক আছে? তো আপনারা হচ্ছে বাজার থেকে, দোকান থেকে এক প্যাকেট সুজি কিনে নিয়ে আসবেন। এই যে আমি সুজিগুলো হচ্ছে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এগুলো কিন্তু সুজি। এই সুজিগুলো ওই যে মানে ছোট বাচ্চাদের খাওয়ানো হয় বা হচ্ছে বয়স্ক মানুষকে খাওয়ানো হয়, সেই সুজি কিন্তু এগুলা, ঠিক আছে? তো আমি ছোট একটা প্যাকেটের মধ্যে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আচ্ছা ঠিক আছে। তো আমি এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিছি। তো এখন আমি দুইটা ডিম ভেঙে দেব। হ্যাঁ, এই দুইটা ডিম দিয়ে দেবো আমি এর মধ্যে। তো দেখতে থাকেন, আর কারা কারা খেয়েছেন সুজির পিঠা অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই যে ডিম আমি ঢেলে নিচ্ছি। এই যে দুইটা ডিম আমি এটার মধ্যে ভেঙে নিচ্ছি। এই যে আমার তো কোনো স্ট্যান্ড নেই, তাই মানে একটু দেখাইতে অসুবিধা হয়। এই যে দেখেন দুইটা ডিম। তো এখানে যেহেতু আমার মানে ডিমের সংখ্যাটা একটু কম হয়ে গেছে, তো সেহেতু আমি এখানে একটু পানি মিক্স করে নেব, ঠিক আছে? এখন আমাকে যেটা করতে হবে, আর চিনি দিতে হবে, ঠিক আছে? একটু চিনি দিতে হবে। চিনির বয়ামটা এই দিকে আছে। কিরে মা আবার চিনি যে কোথায় রেখে গেল সেটাও তো আমি জানি না। আমার মা আজকে গেছে হচ্ছে আমার নানা বাড়ি, মা বাবা দুজনেই নানা বাড়ি গেছে। তো এখানে অল্প একটু চিনি আছে, আমি ঘরে গিয়ে দেখব যে চিনি আছে কি নেই। তো এই যে আমি এখানে এটুকুই দিয়ে দেই, চিনি দিয়ে দিলাম, ঠিক আছে? চিনি দিয়ে আমি ভালো করে একটু মানে এটাকে মিক্স করে নেব। হ্যাঁ, এই যে আপনারা এভাবে মিক্স করে নেবেন। এই যে মানে একটু টাইম নিয়ে করবেন। হ্যাঁ, এটা একটু টাইম নিয়ে এটা মাখাবেন। যত বেশি আপনি মাখাইতে পারবেন তত কিন্তু বেশি টেস্ট হবে, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান ম্যান নাই তো, ক্যামেরাম্যান না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আঠালো ভাব হয়ে গেছে, এটা কিন্তু আঠালো ভাব হয়ে গেছে। এই যে এটা আঠালো ভাব হয়ে গেছে। তো এটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণে পানি মিক্স করব।
এই যে দেখেন পানি, এখানে আমি পানি অ্যাড করে নিছি। হ্যাঁ, এখন আমি সুন্দরভাবে পানির সাথে এগুলো মানে মেখে নেব। ওকে, এই যে দেখছেন আমি মেখে নিলাম এটাকে। এই যে তো আমি এভাবে পাঁচ মিনিট এটা হচ্ছে ঢেকে রাখবো। হ্যাঁ, আমি এই যে এটাকে ঢেকে দিলাম। তো ঠিক আছে, আমি হচ্ছে মানে ভাজাটা আপনাদেরকে দেখাবো এবং কেমন হয় সেটাও দেখাবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।